লোকসভা নির্বাচনে রাজ্যের শাসক দলের জয় জয়কার, তবুও চিন্তা যেন পিছু ছাড়ছে না ঘাসফুল শিবিরের। জয়লাভের পরও কোথাও যেন ভাটা পড়েছে এই জয়ে। গত কয়েকদিন আগেই শেষ হলো 2024-এর লোকসভা নির্বাচন। প্রায় 1.5 মাস ধরে দেশ জুড়ে চলে গণতন্ত্রের সবচেয়ে বড় এই উৎসব। গত 4 জুন নির্বাচনী ফলাফল ঘোষণা হয়। ফলাফল ঘোষণা হতেই রাজ্যে আসন সংখ্যা তুলনামূলকভাবে অনেকটাই কম থাকে বিরোধী শিবিরের। মাত্র 12টি আসনে নিজেদের মাটি শক্ত করতে পারে বিজেপি, আর একটিতে কংগ্রেস। বাকি 29টি আসনই ক্ষমতা দখল করে রাজ্যের শাসক দল। যথারীতি খুশির হাওয়া শাসক শিবিরে। তবে কয়েকদিন যেতে না যেতেই সেই খুশিতেই যেন ভাটা পড়ে ঘাসফুল শিবিরে। নির্বাচনী ফলাফলের রিপোর্ট কার্ড হাতে পেতেই কপালে চিন্তার ভাঁজ পড়ে তৃণমূল শীর্ষ নেতৃত্বদের। কারণ বেশিরভাগ লোকসভা কেন্দ্রেই শহরে পিছিয়ে রাজ্যের শাসক দল। উত্তর কিংবা দক্ষিণ ছবিটা প্রায় একই, গ্রাম থেকে শহর সর্বত্র এগিয়ে তৃণমূল। অর্থাৎ লোকসভা নির্বাচনে রাজ্যের গ্রামগুলি যেন কোনো মতে পার করিয়ে দিয়েছে রাজ্যের শাসক দলকে। তবে উত্তরবঙ্গে কোচবিহার বাদে সমস্ত আসনই বিরোধী শিবিরের খাতায়। বরাবরের মতোই গেরুয়া ঝড় উত্তরে, ঠিক তেমনই উত্তরবঙ্গের প্রবেশদ্বার শহর শিলিগুড়িতে মুখ থুবড়ে পড়েছে শাসক শিবির। প্রসঙ্গত, 2022-এ শিলিগুড়ি কর্পোরেশন নির্বাচনে শিলিগুড়ির 47টি ওয়ার্ডের মধ্যে সংখ্যাগরিষ্ঠতায় অনেকটাই এগিয়েছিল ঘাসফুল শিবির। তাই বিপুল সংখ্যক ওয়ার্ড নিয়ে দীর্ঘদিনের বাম বোর্ডকে পরাজিত করে ক্ষমতায় এসেছিল তৃণমূল এবং গঠন করেছিল শিলিগুড়ি পুর নিগমের বোর্ড। তবে 2 বছর কাটতে না কাটতেই লোকসভা নির্বাচনে এই শিলিগুড়ি পুর নিগমের আমূল পরিবর্তন। 47টি ওয়ার্ডের মধ্যে মাত্র একটিতে লিড পেয়েছে তৃণমূল, বাকি 46টি ওয়ার্ডেই লিড পেয়েছে বিজেপি। এমনকি মেয়র, ডেপুটি মেয়র সহ মেয়র পরিষদেরও ওয়ার্ডেও পিছিয়ে তৃণমূল। তবে এই রিপোর্ট হাতে পেতেই পায়ের তলার মাটি সরেছে জেলা তৃণমূলের শীর্ষ নেতৃত্বদের। এছাড়াও এই খবর পৌঁছেছে দলের সুপ্রিমোর কাছেও। ইতিমধ্যেই তিনি রিপোর্ট চেয়েও পাঠিয়েছেন এমন ফলাফলের কারণ জানতে। তবে আর যাই হোক, এতে বেজায় খুশি বিরোধী শিবির। শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের মতে, শিলিগুড়ির মানুষ তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছে, তাই এই ফলাফল শাসক শিবিরে।
না, এটা হওয়া কি অস্বাভাবিক? এখানে বোর্ড চলে তো বোর্ড চলে না। মেয়র সাহেব বোর্ড চালাতে ব্যর্থ হয়েছেন। তার কথা ইঞ্জিনিয়াররাই শোনে না, কাউন্সিলররা শোনে না, এমআইসিরা শোনে না। উনি শুধু পেপারে স্টেটমেন্ট দেন আর কিছু ঘোরেন আর মাঝে মাঝে রাগ করেন। ওনার রাগের কারণ যে বোর্ড উনি ভেবেছিলেন প্রচুর কিছু করবেন, উনি কিছু না পেরে এত হতাশ হয়েছেন, তো তার বহিঃপ্রকাশ করছে। আর শিলিগুড়ি শহরের মানুষ শিলিগুড়ি কর্পোরেশনকে কি চোখে দেখছে, নির্বিবাদ ভোট হলে তৃণমূল কংগ্রেস শিলিগুড়িতে কোনো ভোটই পাবে না।
অপরদিকে শিলিগুড়ি 20 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অভয়া বোস জানান, শিলিগুড়িতে এমন ফলাফল তারা আশা করেননি। মানুষ কেন প্রত্যাখ্যান করেছে সেই বিষয়ে জানার চেষ্টা চলছে।
আসলে এটা তো একটা বড় ফেলিয়ার, মানে ইন্ডিভিজুয়ালি, মানে আমি আমার কথা বলতে পারি, আমি আমার ওয়ার্ডে ফেল করেছি। কেন ফেল করছি তার হয়তো একটা উত্তর না, সেটা হয়তো বিভিন্ন ধরনের কারণে আমরা ফেল করেছি। পালসটাকে ধরতে হবে। আর আগামীতে বিধানসভা আমাদের আসছে, চেষ্টা করতে হবে যাতে আমরা এগিয়ে যাই।
এই ফলাফলের পরে আয়নার সামনে রীতিমতো দাঁড়ানো যাচ্ছে না। যেই করে হোক আগামী বিধানসভা নির্বাচনের আগে শিলিগুড়ি পুর নিগমের ওয়ার্ডগুলোতে তৃণমূল কংগ্রেসকে ঘুরে দাঁড়াতেই হবে বলে মনে করেন তিনি। এছাড়াও বিধানসভায় মুখ্যমন্ত্রীকে যাতে শিলিগুড়ি উপহার দেওয়া যায় সেই বিষয়ে ইতিমধ্যেই জেলা শীর্ষ নেতৃত্বরা ভাবনা চিন্তা শুরু করে দিয়েছেন, যাতে সুপ্রিমোকে আর না লজ্জিত হতে হয় শিলিগুড়ির জন্য। সেই দিকে এবার প্রাণপণ চেষ্টা শুরু করেছে তৃণমূল কংগ্রেস। তবে কে কোথায় লিড পেল তাতে মাথা ব্যথা নেই শহরবাসীর, অর্থাৎ শিলিগুড়িবাসীর। তাদের একটাই দাবি, উন্নয়ন।
সাধারণ জনগণ হিসেবে চাইবো শিলিগুড়ির রাস্তাঘাট, ট্রাফিক ব্যবস্থা, ঠিক আছে, জল, ঠিক আছে, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো যাতে উন্নতি ঘটে। তার কারণ মানুষের তো প্রাথমিক চাহিদা শিক্ষা, স্বাস্থ্য এবং খাদ্য, ঠিক আছে, এবং কর্মসংস্থান, ঠিক আছে। তো একজন জনপ্রতিনিধি হিসেবে যখন শিলিগুড়ির মানুষ তাকে নির্বাচিত করেছে, তার মানে এই নয় যে সে 5 বছর ঘরে বসে থাকবে বা ভোটের আগে এসে বলবে যে এটা করব সেটা করব, সেটা না। যেহেতু জনগণের জন্য 5 বছরের জন্য নির্বাচিত হয়েছে, 5 বছরই যাতে মানুষের জন্য কাজ করতে পারে এবং সেই কাজগুলো দেখাতে হবে।
প্রথমত এর আগেও উনি একবার এমপি ছিলেন, তখন আমি তেমন কিছু তার কাজ আমি দেখতে পাইনি। এবার তিনি আবার জনপ্রতিনিধি হয়েছেন, তিনি পার্লামেন্টে গিয়েছেন আবার। তার থেকে আশা রাখবো যাতে শিলিগুড়ির উন্নয়নটা ভালোভাবে করুন তিনি। এবং কিছু কিছু জায়গায় আমাদের শিলিগুড়ির তে যারা খেলে, যারা খেলোয়াড়রা আছে বা যারা বাচ্চা বা ইউথ যারা আছে, তারা কিন্তু খেলার মাঠ কিন্তু পাচ্ছে না, ঠিক আছে। তো সেই জায়গায় তিনি যদি দেখেন যে খেলার মাঠগুলো যদি করা যায়, ঠিক আছে, তার সঙ্গে বিভিন্ন ধরনের আরও এক্সট্রা কারিকুলার যদি ইনস্টিটিউট তিনি গড়ে উঠতে পারেন, সেটা খেলার জন্য হোক বা সেটা হচ্ছে কোনো একটা বিষয় নিয়ে হোক, বিষয়কেন্দ্রিক, যেমন মাস কমিউনিকেশান নিয়ে ভালো ইনস্টিটিউট বা সিঙ্গিং নিয়ে বা ড্রামা নিয়ে ইনস্টিটিউট যদি করতে পারে গভর্নমেন্ট থেকে, সেটা একটা ভালো জিনিস। এবং
কিন্তু এখন দেখার বিষয়, এই লিড পাওয়া আর না পাওয়ার লড়াইয়ে মানুষ কতটা উন্নয়ন পায়। কারণ 5টা বছর পর পুনরায় মানুষের রায় হবে শেষ রায়। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।